বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ফাঁসির সাজা ঘোষণা হলো, কি বলবেন বিষয়টা?
একটা মুসলিম কান্ট্রি বলতে পারবে যে শান্তিতে আছে? প্রমাণ করতে পারবে যে তারা শান্তিতে আছে? একটা মুসলিম কান্ট্রি দেখাতে পারবে? পাকিস্তানে যখনই সরকার উলট পালট হয়ে যায়, যখনই সেখানে মিলিটারি শাসন হয়ে যায় বা তত্ত্বাবধায়ক সরকার আসে, তখনই দেখা যায় যে সরকারের প্রধানমন্ত্রী ছিল তার ফাঁসি। এটা একটা রেওয়াজ চলে এসেছে। তাই আজকে যে হাসিনা, যে হাসিনা বাংলাদেশকে একটা রূপরেখা দেওয়ার চেষ্টা করেছে এবং গণতান্ত্রিক সরকার হিসেবে চালাতে, সেখানে ইসলামিক কান্ট্রি হিসেবে চালায়নি, সেখানে গণতান্ত্রিক সেকুলার দেশ হিসেবে চালাচ্ছিল। কিন্তু এখন যারা চালাচ্ছে তারা সরাসরি বকলমে মৌলবাদের সরকার চালাচ্ছে। যে মৌলবাদের সরকারের তত্ত্বাবধায়ক মন্ত্রী হচ্ছে ইউনূস বাবু, তিনি হচ্ছেন কাঠপুতলি। ছোটবেলায় কাঠপুতলির কাঠের পুতুলের নাচ হতো, তা সুতো ধরে টানতো আর পুতুলগুলো নাচতো। তা এদের এই ইউনূস হচ্ছে কাঠপুতলির সরকার, বাকি পেছন থেকে মৌলবাদরা তারা সুতো ধরে টানছে এবং তার ফলশ্রুতি আজকে হাসিনা খালার মহামান্য ওখানকার আদালত ফাঁসি ঘোষণা করলো। এটা সম্পূর্ণভাবে আমি মনে করি আইনজীবী হিসাবে, আমি মনে করি হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং এটা আইন বিরুদ্ধ কাজ। কিন্তু ওদের দেশের রায় ওরা বুঝে নেবে। তবে যদি এটা ইন্টারন্যাশনাল কোর্টে যায়, এই রায় খারিজ খারিজ হয়ে যাবে। সে তুলনায় আমার ভারতবর্ষ, আমার ভারতবর্ষ, আমার হিন্দুস্তান, আমরা সংখ্যালঘু। এখানে যখন পাকিস্তানি কাসাব আমার ভারতবর্ষের সংসদ ভবন আক্রমণ করলো, রাত একটার সময় বিচারক আদালত খুলে সেখানে কাসবের হয়ে উকিল দাঁড় করিয়ে রায় দেবার আগে শুনানি হয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা শুনানি হয়েছে গণতান্ত্রিক অধিকারে, তারপরে তার বিচার হয়ে ফাঁসি ঘোষণা হয়েছে। কিন্তু কাসব হয়ে উকিল আমার ভারত সরকার দিয়েও তবে একতরফা বিচার হয়নি, কিন্তু ওখানে একতরফা বিচার হয়েছে।
আহ আরেকদিকে দেখছি শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফিরিয়ে দেওয়ার আবেদন করলো বাংলাদেশ ভারতের কাছে।
দেখুন, তার দেশ, তারা আবেদন করছে, আমার দেশে অতিথি হিসাবে আশ্রয় নিয়েছে, আমার দেশে হাসিনা একজন অতিথি, হাসিনা বাংলাদেশ যায়নি, হাসিনা পাকিস্তান যায়নি, হাসিনা কোনো মুসলিম কান্ট্রিতে যায়নি, সে এসছে আমার ভারতে মোদির কাছে। সে একজন মুসলমান, তথাপি সে ব্যাজপত্র গোছানোর সময় পায়নি। ওদের দেশে গণ অভ্যুত্থানে এমনভাবে চিলেছিল, পেলেছে রে পেলেছে, হাসিনা পেলেছে, আবার মোদির নামেও মোদির বউ পেলেছে, এরকম পর্যন্ত অপবাদ দিয়েছে। তথাপি আমার মোদি সরকার তাকে আশ্রয় দিয়ে রেখেছে। এখন কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আছে, কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রী আছে, বাংলাদেশের আবেদন গ্রহণযোগ্য করবে কিনা নাকি খারিজ করবে সেটা কেন্দ্র সরকারের ব্যাপার, এটা আমাদের কিছু বলার নেই।